তখন নরম মাটি দিয়ে বাঘ ভাল্লুক সব কিছু করা যায়, শক্ত হয়ে গেলে করা যায় না। ছোটবেলা থেকে যখন আপনি এরকম নম্র, বিনয়ী, নিরহংকারী হওয়ার শিক্ষাগুলো দেবেন, তখন দেখবেন সে বড় হলেও বিপদগামী হবে না। এই পূজাটা আমাদের দরকার। পিতামাতাকে এটা পূজা, বয়োজ্যেষ্ঠকে এটা পূজা। আরেকটা কথা সেটা বলি, আমাদের সমাজের মধ্যেও, সেটা হচ্ছে কি, আপনি ছেলে মেয়ের সামনে চাচা জ্যাঠা যারা আছে তাদের নামে যদি দুর্নাম করেন, তাদের খারাপ বলেন, এমন অনেক মা বাবা আছে সন্তানকে বাবা দুর্নাম করে, তোমার বাবা কেমন কেমন করে দেখছো, তোমার বাবা মানুষটা ঠিক নেই এরকম। আবার বাবা কি করে, তোমার মা কেমন কেমন করেছে জানো, তখন বাবার দুর্নাম করে। তাহলে দুজনের প্রতি শ্রদ্ধাবোধটা হারিয়ে ফেলছে। আমাকে অনেকে প্রশ্ন করে, পান্তা অমুক পান্তা নাকি অরহত, এটা ঠিক? আমি